নন্দিনী সাহিত্য ও পাঠচক্রের 43তম প্রতিষ্ঠা বার্ষিকী ও আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন মঙ্গলবার জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। নন্দিনী সাহিত্য ও পাঠচক্রের দেশ বিদেশের শাখা প্রধানগণের অংশগ্রহণে দিনভর সাহিত্য সম্মেলনে বিভিন্ন গুণীজনের মাঝে পুরস্কার ও পদক দেওয়া হয়। এই সময় নন্দিনী প্রকাশিত গ্রন্থের মোড়ক উন্মোচন করেন অতিথিরা। নন্দিনী প্রবর্তিত মোট 16 মহীয়সী নারীকে পদকে ভূষিত করা হয়।
আজকের সম্বর্ধনাটা আমার কাছে অন্যরকম আনন্দ আমি বুকের মধ্যে অনুভব করছি। কারণ অনেকেই বলেন, আজকাল তো সম্বর্ধনা, পদক পয়সা দিলেই কিনতে পাওয়া যায়। এটা আমার কাছে খুবই কষ্ট লাগে। কিন্তু আমাদের এই আন্তর্জাতিক নন্দিনী থেকে যে সবাইকে সম্মানিতভাবে সম্মান দেওয়া হয়েছে, পদক দেওয়া হচ্ছে, সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এটাতে কিন্তু কোনো পয়সা লাগে না। যোগ্যতার মাপকাঠিতেই আমাদের এই নন্দিনী পরিবার যারা এই কমিটিতে ছিলেন, তারা আমাদেরকে সিলেকশন দিয়েছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সাহিত্যিক ও পুষ্টিবিদ আখতারুন নাহার আলো ও নন্দিনী সেক্রেটারি সৈয়দ নাজমুল আহসানের সঞ্চালনায় উক্ত সাহিত্য সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট কথাসাহিত্যিক হাসনাত আব্দুল হাই।
মেয়েরা প্রধান ভূমিকা পালন করে, তারাই নেতৃত্ব দেয়। পুরুষ যারা আছে তারা সহযোগিতা করে, কিন্তু আমার যে অভিজ্ঞতা হয়েছে, মেয়েদের জন্যই এই দুটি প্রতিষ্ঠান অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। নন্দিনীর সঙ্গে আমার অনেক পুরনো সম্পর্ক। ধরনের প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, কিভাবে এই সব ধরনের প্রতিষ্ঠানগুলো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এগুলো জানার জন্য আমার খুব কৌতূহল হয়।
না, এমনি সব স্বপ্নের পাঞ্জেরি, স্বপ্নের ফেরিওয়ালা। আজকে যারা মঞ্চে এখন আছেন এবং অডিয়েন্সে যারা আছেন, আপনাদের সবাইকে চলুন মন ফুলের মালায় একটি মণিহার গেঁথে দিই, কারণ এই মণিহার আপনাদেরই সাজে। আপনাদের সবার মনের আকাশে ঘুড়িটি উড়িয়ে দিলাম, কারণ সুলতানা রিজিয়া আপা তো একটি চমৎকার বটবৃক্ষ। আপনারা বিশ্বব্যাপী উড়তে থাকুন, ঘুরতে থাকুন। বাবার কণ্ঠ। শিশির ভেজা কুসুম ছায়ায়, আদর দিলে গভীর মায়ায়।
বাংলাদেশের কবি, সাহিত্যিক, গবেষক ছাড়াও আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনে দেশ বিদেশি বহু কবি সাহিত্যিক অংশগ্রহণ করেন।